আপনার কি কখনো এমন হয়েছে যে আপনার মন বলছে না, কিন্তু মুখে চলে আসছে হ্যাঁ? আপনি হয়তো কারো একটি কাজ করে দিতে চান না, কিন্তু তাকে দুঃখ দিতে পারবেন না ভেবে শেষ পর্যন্ত মাথা নেড়ে সায় দিয়ে দেন। এর ফল কি হয়? আপনার নিজের গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ হয় না, আপনার মূল্যবান সময় নষ্ট হয়, আর রাতের বেলা নিজের উপর রাগ হয়। যদি আপনিও সেই দলে থাকেন যারা নিজের ইচ্ছা বা প্রয়োজনকে উপেক্ষা করে শুধু অন্যদের খুশি করার জন্য সব আবদার মেনে নেন, তবে এই আলোচনা আপনার জীবন বদলে দেবে। কারণ যতক্ষণ না আপনি না বলতে শিখুন, ততক্ষণ আপনি কখনো নিজের জীবনের লাগাম হাতে নিতে পারবেন না। আমি জানি না বলাটা খুব কঠিন। আমরা ভয় পাই, কেউ হয়তো রাগ করবে, কেউ হয়তো খারাপ ভাববে। কিন্তু বিশ্বাস করুন, এই না বলাটাই হলো আপনার জীবনের সবচেয়ে বড় এবং শক্তিশালী সিদ্ধান্ত। আজ আমি আপনাদের শেখাবো কেন এবং কিভাবে এই না শব্দটি আপনার স্বপ্নের দরজা খুলে দেবে। চলুন এই যাত্রা শুরু করা যাক। আমরা কেন সবসময় হ্যাঁ বলি? এই প্রশ্নটা কি কখনো নিজেকে করেছেন? এর পেছনে একটি গভীর মানসিক কারণ লুকিয়ে আছে। আমরা মানুষ, আর মানুষ হিসাবে আমরা সামাজিক জীব। আমরা চাই সবাই আমাদের ভালোবাসুক, প্রশংসা করুক। আমরা ভয় পাই, যদি আমি কারো অনুরোধে না বলি তবে সেই মানুষটি আমাকে খারাপ ভাববে, হয়তো আমাকে অপছন্দ করবে বা আমাকে তার দল থেকে বাদ দিয়ে দেবে। এটি একটি স্বাভাবিক মানবিক দুর্বলতা, যাকে আমরা বলি পিপল প্লেজিং বা অন্যকে খুশি করার প্রবণতা। কিন্তু এই প্রবণতার দাম দিতে গিয়ে আপনার জীবন থেকে কি হারিয়ে যাচ্ছে তা কি আপনি কখনো হিসেব করে দেখেছেন? প্রথম ধাপ, হ্যাঁ বলার ভয়ঙ্কর মূল্য। যখন আপনি নিজের প্রয়োজনকে উপেক্ষা করে শুধুমাত্র অন্যকে খুশি করার জন্য হ্যাঁ বলতে থাকেন, তখন আপনার জীবন থেকে তিনটি অমূল্য জিনিস চুরি হয়ে যায়। এক, সময়। আপনি হয়তো ঠিক করেছেন আজকে বিকেল চারটা থেকে আপনি আপনার সবচেয়ে কঠিন একটি প্রজেক্ট বা পড়াশোনা শুরু করবেন। ঠিক সেই সময় আপনার এক বন্ধু এসে বলল, চল একটু ঘুরে আসি বা একটু আড্ডা দিয়ে আসি। আপনার মন বলছে না, আমার কাজ আছে। কিন্তু বন্ধুর মন খারাপ হবে ভেবে আপনি বললেন চল যাই। ফলস্বরূপ আপনার চার ঘন্টা সময় চুরি হয়ে গেল, সেই কাজটি পিছিয়ে গেল। একবার ভাবুন, যদি প্রতিদিন এভাবে আপনার দুই ঘন্টা করে চুরি হয়, তাহলে এক বছরে আপনার জীবন থেকে কতগুলো দিন চুরি হয়ে গেল। এই অভ্যাসটি আপনার নিজেকে নিয়ন্ত্রণ করার কৌশলকে পুরোপুরি নষ্ট করে দেয়। দুই, মানসিক শান্তি। আপনি যখন কারো একটি কাজ করে দিতে রাজি হলেন, কিন্তু সেই কাজটি আপনি মন থেকে করতে চাইছিলেন না, তখন সেই কাজটি করার সময় আপনার মনে কোনো শান্তি থাকবে না। আপনার মস্তিষ্ক তখন সেই কাজটি নয়, বরং আপনার নিজের বাকি থাকা গুরুত্বপূর্ণ কাজগুলো নিয়ে চিন্তা করতে থাকবে। আপনি হয়তো অন্যের কাজটা শেষ করলেন, কিন্তু তার বদলে পেলেন এক বুক হতাশা এবং মানসিক চাপ। আপনার মন সব সময় বলবে, না বলতে না পারলে কি হয়, আপনার শান্তি নষ্ট হয়ে যায়। তিন, আপনার লক্ষ্য। আপনার জীবনের মূল লক্ষ্য কি? ধরুন আপনি কোনো সরকারি চাকরি পেতে চান বা আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান। এই লক্ষ্যের জন্য আপনার প্রতিদিন একটি নির্দিষ্ট পরিমাণ সময় বিনিয়োগ করা দরকার।
যখন আপনি অন্য কারো অনুরোধে হ্যাঁ বলছেন, তখন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করার সময়টিকে চুরি করে নিচ্ছেন। অর্থাৎ আপনি আপনার লক্ষ্যের চেয়ে অন্যের আবদারকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এটাই হলো আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। দ্বিতীয় ধাপ, না হলো নিজের প্রতি সম্মান, সেভিং your yes. এখন আপনার জানতে হবে না বলাটা কেন এত গুরুত্বপূর্ণ। না বলা হলো আপনার জীবনের সীমানা বা বাউন্ডারি তৈরি করা। এর মানে হলো আপনি আপনার জীবন, সময় এবং মানসিক শক্তিকে সম্মান করেন। আমি আপনাকে একটা সাধারণ হিসেব দিই। আপনার কাছে দিনে চব্বিশ ঘন্টা আছে। যদি আপনি সেই চব্বিশ ঘন্টাকে অন্যের অনুরোধে বিলিয়ে দেন, তবে আপনার নিজের জন্য কি রইল? কিছুই না। কিন্তু যখন আপনি একটি দৃঢ় না বলেন, তখন আপনি আপনার সময়, শক্তি এবং মনোযোগকে আপনার স্বপ্নের জন্য বিনিয়োগ করার সুযোগ পান। এক, না হলো মনোযোগের জ্বালানি। বিশ্বের সবচেয়ে সফল মানুষ যেমন বিল গেটস বা ওয়ারেন বাফেট, তারা সবাই একটি বিষয় একমত, সাফল্যের প্রধান কারণ হল না বলা। ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, সফল এবং অত্যন্ত সফল মানুষের মধ্যে পার্থক্য হল অত্যন্ত সফল মানুষেরা প্রায় সব কিছুতেই না বলে। যখন আপনি একটি অপ্রয়োজনীয় অনুরোধে না বলেন, তখন আপনার মনোযোগ দ্বিধাবিভক্ত হয় না। আপনার সমস্ত শক্তি আপনার প্রধান লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত থাকে। দুই, না হল আত্মসম্মান। যখন আপনি বারবার অন্যকে খুশি করার জন্য হ্যাঁ বলতে থাকেন, তখন সেই মানুষগুলো আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। তারা ধরে নেয় আপনি সব সময় তাদের জন্য ফ্রি। কিন্তু যখন আপনি প্রয়োজন মতো না বলতে শেখেন, তখন মানুষ আপনার সময় এবং সিদ্ধান্তকে সম্মান করতে শুরু করে। তারা বুঝতে পারে আপনার সময় মূল্যবান এবং আপনি যা বলেন তা সত্যিই গুরুত্বপূর্ণ। এই না বলাটাই আপনার আত্মসম্মান বাড়িয়ে তোলে। এটি আপনার মনোবিজ্ঞানকে নতুন করে সাজিয়ে দেয়। তিন, না হলো হ্যাঁ বলার ক্ষমতা। আপনি যদি সব কিছুতে হ্যাঁ বলতে থাকেন, তবে আপনার হ্যাঁ শব্দটির কোনো মূল্য থাকে না। কিন্তু যখন আপনি সব অপ্রয়োজনীয় বিষয় না বলেন, তখন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টিকে হ্যাঁ বলতে পারেন। এই কারণেই বলা হয়, না বলা শেখা মানে আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে হ্যাঁ বলার সুযোগ তৈরি করা। আপনার এই হ্যাঁ তখন প্রচণ্ড শক্তিশালী হয়ে ওঠে। তৃতীয় ধাপ, না বলার কৌশল, the four essential নোজ। এখন হয়তো আপনি ভাবছেন, না বলতে চাইলেও কিভাবে বলবো, কারণ সরাসরি না বললে সম্পর্ক নষ্ট হতে পারে বা মানুষ মন খারাপ করতে পারে। এর জন্য আপনাকে চারটে ভিন্ন কৌশলে না বলা শিখতে হবে। এক, অপ্রয়োজনীয় কাজকে না, the goal first no. আপনার জীবনে এমন অনেক কাজ আসে যা আপনার লক্ষ্যের সাথে কোনোভাবেই যুক্ত নয়। আপনার প্রথম কাজ হলো এই কাজগুলোকে চিহ্নিত করা এবং সরাসরি না বলা। কৌশল, সরাসরি না না বলে আপনার লক্ষ্যের কথা বলুন। উদাহরণ, আপনার বন্ধু আপনাকে তার ব্যবসার একটি ছোট কাজ করতে বলল। আপনি বলতে পারেন, শোনো, আমি জানি তুমি আমার উপর ভরসা করছো, কিন্তু এই মুহূর্তে আমি আমার জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা পড়াশোনার জন্য দিনরাত পরিশ্রম করছি।
এই কাজটা এখন করতে গেলে আমার পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। তুমি পারলে অন্য কারো সাহায্য নিতে পারো, কিন্তু এই সপ্তাহে আমি আর কোনো নতুন কাজ নিতে পারবো না। এইভাবে না বললে মানুষ আপনার সিদ্ধান্তকে সম্মান জানাবে, কারণ আপনি আপনার লক্ষ্যকে সবার উপরে রাখছেন। দুই, মানসিক চাপ সৃষ্টিকারী জিনিসকে না, the boundary no. আমাদের জীবনে এমন কিছু সম্পর্ক বা মানুষ থাকে যারা শুধু আপনার কাছ থেকে শক্তি শুষে নেয়। তারা আপনার সময়, মানসিক শান্তি এবং এনার্জি নষ্ট করে। এদেরকে আপনার জীবনের বাইরে রাখতে শিখুন। কৌশল, নিজের জন্য একটি পরিষ্কার সীমানা বা বাউন্ডারি তৈরি করুন। উদাহরণ, আপনার এক আত্মীয় বা বন্ধু ফোন করে দিনের পর দিন শুধু নিজের সমস্যার কথা বলে আপনার মূল্যবান সময় নষ্ট করে। আপনি বলতে পারেন, আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি, কিন্তু দুঃখিত, এখন আমার আর কথা বলার সময় নেই। আমাকে এখনই একটি গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে হবে। আমি তোমাকে কাল বা অন্য একটি নির্দিষ্ট সময় ফোন করব, এখন রাখছি। আপনি এখানে তাকে পুরোপুরি এড়িয়ে গেলেন না, কিন্তু আপনার সময়সীমা নির্দিষ্ট করে দিলেন। এটাই হলো আপনার মানসিক শান্তি রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ না বলার কৌশল। তিন, ডিজিটাল ডিস্ট্র্যাকশনকে না, the focus no. আপনার মনোযোগ নষ্ট করার জন্য সবচেয়ে বড় শত্রু হলো আপনার হাতে থাকা মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়া। আপনার স্বপ্নকে বাঁচানোর জন্য এই জিনিসগুলোকেও না বলতে শিখতে হবে। কৌশল, আপনার সময়কে ব্লক করুন। আপনি বলতে পারেন, আমার মস্তিষ্ক এখন তোমার জন্য সোশ্যাল মিডিয়া নয়, তুমি আমাকে এখন শুধু আমার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আপনার কাজের সময় সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন বা অপ্রয়োজনীয় স্ক্রলিংকে না বলুন। এটাই হলো নিজেকে নিয়ন্ত্রণ করার কৌশলের সবচেয়ে বড় অংশ। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঠিক করুন যখন আপনি ফোন ব্যবহার করবেন না। আপনি যদি পড়াশোনায় মন বসে না এমন সমস্যায় ভোগেন, তবে ডিজিটাল ডিস্ট্র্যাকশনকে না বলা আপনার জন্য সবচেয়ে জরুরি। চার, অতিরিক্ত হ্যাঁ বলাকে না, the delay no. যখনই কেউ আপনার কাছে কোনো অনুরোধ করে, তখনই সঙ্গে সঙ্গে হ্যাঁ বলবেন না। আপনার মস্তিষ্ককে একটি সময় দিন বিষয়টি নিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করার জন্য। কৌশল, সময় চেয়ে নিন। উদাহরণ, আপনার বস বা একজন সহকর্মী আপনাকে একটি নতুন এবং বড় দায়িত্ব দিলেন। আপনি বলতে পারেন, ধন্যবাদ সুযোগটি দেওয়ার জন্য, আমি সত্যি কাজটি করতে চাই, তবে কাজটি শুরু করার আগে আমাকে আমার আজকের কাজের তালিকাটা একবার দেখতে হবে। আমি আপনাকে পনেরো মিনিটের মধ্যে জানাচ্ছি আমি কাজটি ঠিক কখন শুরু করতে পারব। এই কৌশলটির মাধ্যমে আপনি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলার ফাঁক থেকে বেরিয়ে এলেন। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করার সময় পেলেন যে আপনার পক্ষে কাজটি করা সম্ভব কিনা। যদি না হয়, তখন আপনি একটি যৌক্তিক কারণে না বলতে পারবেন। এই না কেউ খারাপভাবে নেবে না। চতুর্থ ধাপ, না বলার সময় মনে রাখবেন, the transformation. যখন আপনি এই কৌশলগুলো ব্যবহার করে না বলা শুরু করবেন, তখন হয়তো প্রথম দিকে মানুষ অবাক হবে, হয়তো কেউ কেউ মন খারাপও করবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনার জীবনের দায়িত্ব আপনার নিজের, আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব অন্য কারো নয়।
ভদ্রতা বজায় রাখুন। আপনার না শব্দটি যেন সবসময় ভদ্র এবং স্পষ্ট হয়। রাগ বা জেদ নিয়ে না বলবেন না। সংক্ষিপ্ত রাখুন। আপনার না বলার কারণটি খুব বেশি বড় বা দীর্ঘ করবেন না। সরলভাবে কারণটি বলুন এবং আপনার সিদ্ধান্তটি স্থির রাখুন। খুব বেশি ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, কারণ বেশি ব্যাখ্যা দিতে গেলে মানুষ আপনার সিদ্ধান্তকে বদলানোর সুযোগ পেয়ে যায়। অপরাধ বোধে ভুগবেন না। মনে রাখবেন, আপনি না বলছেন কারণ আপনার একটি গুরুত্বপূর্ণ কাজ আছে। আপনি কোনো অন্যায় করছেন না। অন্যের আবদার রক্ষা করতে না পারার জন্য কোনো অপরাধবোধে ভুগবেন না। আপনার সময় আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই অভ্যাসটি আপনাকে অন্যের কাছে আরও বিশ্বাসযোগ্য এবং সম্মানিত করে তুলবে, কারণ মানুষ বুঝতে পারবে আপনি আপনার কথা রাখেন এবং আপনি আপনার জীবনের লক্ষ্য নিয়ে অত্যন্ত সিরিয়াস। যে মানুষ নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস থাকে, সমাজ তাকে এমনিতেই সম্মান করে। আপনি যদি চান আপনার জীবন বদলাতে, আপনি যদি চান আপনার স্বপ্ন পূরণ হোক, তাহলে আজ থেকেই এই নতুন অভ্যাসটি শুরু করুন। না বলতে শিখুন। এই ছোট্ট শব্দটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। না বলতে না পারলে কি হয় আমরা দেখেছি, আপনার জীবন নষ্ট হয়। এবার সেই ক্ষতি হওয়া বন্ধ করুন। নিজের জন্য লড়ুন, নিজের স্বপ্নকে রক্ষা করুন, নিজের সময়ের সদ্ব্যবহার করুন। বন্ধুরা, এই নতুন পথে আমি সব সময় আপনার পাশে আছি। যদি আজকের এই না বলতে শিখুন নিয়ে তৈরি করা মানবিক আলোচনাটি আপনার জীবনকে এক নতুন দিকে এগিয়ে নিতে সামান্যতম অনুপ্রেরণা দিয়ে থাকে, তবে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন। আর আপনার জীবনের এই আলোয় ফেরা পথে সবসময় পাশে থাকতে Path to Light চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আপনার ভালোবাসা পেলে আমি এমন আরও অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ।